আজকে নিয়ে আসলাম একেবারে ভিন্ন স্বাদের একটা রেসিপি। ঝাল ঝাল দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশেষ করে যারা ঝাল ঝাল মাংস রান্না খেতে পছন্দ করেন তাদের জন্য স্পেশালি তৈরি করা এই রেসিপিটি। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল চিকেন রোস্ট। তো এটি তৈরি করতে প্রথমেই লাগছে আমাদের মুরগির মাংস। তো আমি এখানে মুরগির মাংসটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি আর মাঝখানে দেখো কেচে নিয়েছি এরকম, যাতে মশলাটা ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো তারপরে আমি এখানে দিয়ে দেব হলুদ এবং লবণ। তো দিয়ে তারপরে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। তো এটাকে ভালোভাবে মেখে তারপরে কিন্তু এটাকে আমি ফ্রাই করে নেব। তো এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো তারপরে এখন আমি এখানে দিয়ে দেব টক দই। তো টক দইটাকে অবশ্যই পানি ছাড়িয়ে নিতে হবে। টক দইতে যে এক্সট্রা পানিটা থাকে ওটা কিন্তু ছেঁকে নিতে হবে। আমি অনেকক্ষণ ছেঁকে নিয়েছি, তারপর একটু ফেটিয়ে নিয়েছিলাম। এখন একটু চিনি দিয়ে দিলাম, আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, তারপরে ফেটিয়ে নিয়েছি ভালো মতন। তো এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। তো পেঁয়াজ বাটা আমি 3 চামচের মতন এখানে দিয়েছি। আর রসুন বাটা দিয়ে দেব, 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। দিয়ে দেব আদা বাটা 1 চামচ পরিমাণ দিয়েছি। আর হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ। আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ। আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ 1 চামচ পরিমাণের। আর দিয়ে দিলাম এখানে মুরগির মাংসের স্পেশাল একটা মশলা, সেটা আমি বাসায় তৈরি করি, সেটা 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ দিয়েছি। আর এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত এই মশলাগুলোকে আমি একটু মেখে নেব, মেখে একটুখানি কিছুক্ষণ রেখে দেব। আর এটা না রেখে দিলেও হয়, সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে কুক করে নিতে পারো। তো আমি এখন মুরগির মাংসটা ভেজে নেব, তো যার কারণে আমার ওটা একটুখানি রেস্টে থাকবে। আর এই মুরগির মাংসটা আমি একটুখানি ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, আমি একটু হালকা আছে ভেজে নেব এটাকে। আমি আজকে এই রেসিপিটি ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করছি, তোমরা যে কোনো মুরগি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারো, খেতে কিন্তু একই রকম লাগে। আর ব্রয়লার মুরগি রান্না করার ক্ষেত্রে তোমরা একটু বেশি করে ভেজে নিতে পারো। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, যেহেতু বাচ্চারা খাবে, খুব বেশি ভাজলে ওরা খেতে পারে না, যার কারণে আমি একটু কম ভাজলাম। আর তোমরা চাইলে আরও কড়া করে ভেজে নিতে পারো। যাই হোক, আমি বাকিগুলো এরকম ভেজে নিয়েছি একসাথে। তারপরে আমি যে ভেজে রাখা তেল ছিল সেটা দিয়েই কিন্তু রান্না করে নেব। সেটা কিন্তু আরেকটা বড় পেনে দিয়ে দিয়েছি, ওটা রান্না করা যাবে না, সেজন্য আমি একটা বড় পেন নিয়েছি এখানে। তো সেখানে আবার মেখে রাখা যে মশলাগুলো সেগুলোকে কিন্তু এখানে দিয়ে দিলাম। আর মশলাটা জাস্ট একটু পানিটা দিয়ে দিলাম আমি ধুয়ে। তো এখন এই পানিটা আমি পুরোপুরি মশলাটা কষিয়ে নেব।
যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। এ পর্যায়ে আমি একটু দিয়ে দেবো লবণ পরিমাণ মতন। তো লবণটা আগে দিইনি, এখন দিয়েছি, মনে ছিল না। যাই হোক, এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পানি। তো আমি অল্প পরিমাণের পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। অল্প পানিতে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব। তো এটা মুরগির মাংসটা দেওয়ার পরে এখন ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো 20 মিনিট পরে আমি ফিরছি। তো 20 মিনিট পরে দেখো রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, মুরগির মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দেবো, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো যাই হোক, তারপর এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দেবো। তো এটা অবশ্যই দিলে আরও ভালো হয়, আর দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, স্মেলটা খুবই সুন্দর আসে, টেস্টটাও দ্বিগুণ হয়। জাস্ট 2 মিনিটের মতন আমি ঢেকে রাখবো, তারপরে জাস্ট নামিয়ে নেব। দেখো কালারটা কতটা লোভনীয় হয়েছে, এটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে বেশি মজার হয়েছিল। গরম ভাত, পোলাও অথবা রুটি, পরাটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খাওয়া যাবে অনায়াসে। আমি তোমাদেরকে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেল আমার মুরগির মাংসের ঝাল ঝাল রোস্ট রান্নার রেসিপি। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো, তাহলে হবে কি আমি ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।